আবার এদিকে আমার তাহিরি ভাই নির্বাচনে যারা আছে মোমবাতি কথা না আমার তাহিরি ভাই মোমবাতি নিয়ে দাঁড়াইছে পুরো দেশে আলোচনা হচ্ছে যে এইবার তাইরি মনে এমপি হয়ে যায় আজকে আবার ঘটনাটা ব্যতিক্রম হইছে উনি ব্যাংকে টাকা রাখছে সেখান থেকে নাকি ছাব্বিশ হাজার না সাতাশ হাজার টাকা রাখছে সুদ গেছে ওনার অ্যাকাউন্টে এটা নিয়ে বলতেছে যে তাহিরি হুজুরের আয় উৎস সুদ হুজুর দেখে সুদ ব্যয় করলেন মনে হয় পৃথিবীতে আর এরকম সুফি সম্রাট কেউ নাই এ কথা বল না কে যারা ঋণ খেলাপি করে হাজার হাজার টাকা বিদেশে বাসার করে এদের নে নিউজ করেন না আমাদের তাহিরি ভাইয়ের অ্যাকাউন্টে টাকা রাখছে কিছু সুদ ওই টাকার ভিতরে ঢুকে গেছে এখন করছে তাইরি হুজুরের আয়ের উৎস ব্যাংকিং সুদ তাহলে ও করে যে এত হাদিয়ে পায় ওই ভাই রাখে কই দে ভাই একটা আলেমের এইভাবে ঢালাও ভাবে সমালোচনা করা যাবে তাইরি ভাইকে বলবো সুস্পষ্ট বক্তব্য দিয়ে জাতিকে বুঝান আসলে ঘটনা কি একাউন্টে টাকা রাখলে অনেক সময় দুই চার হাজার টাকা দেয় ওগুলো ছেড়ে দেওয়া লাগবে নেওয়া যাবে না কথা কর না ভাই ব্যাংকে দিয়ে আসবেন না হলে ওই টাকা তুলে অন্য কাউকে দিয়ে দিবেন সওয়াবের আশা সারা কথা কর না হারাম টাকা যদি কাউরে দেন এটা কি সওয়াবের আশা দেওয়া যাবে সওয়াবের আশা করা যাবে না

কার ব্যাংকে কত টাকা সুদ এটাও এখন দেখা তাইরি ভাইটা দেখাইছেন না এখন সবারটা দেখা হুজুর দেখে খোঁজে যে হুজুর কোন জায়গায় ভুল করছে নাকি আল্লাহ হেদায়েত দান করে তাহলে সাত নাম্বার যত্ন সহকারে সালাত আদায় করা তাহলে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ আরে পরিবারে পাঁচজন ছয়জন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে তাহলে পরিবারের ভিতরে সালাত কাম করার দরকার আছে না নাই আল্লাহ বলেন ইয়া আই দিনা আমানু উ আনফুসাকুম ওয়া আহালিকুম নার হে তাদেরকে নিজেরও নামের আগুন থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো সুরাজ তাহানিমের ছয় নম্বর আয়ত অনুযায়ী আমরা আমাদের পরিবারের লোকদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ তাহলে সাত নাম্বার ভালো করে বলেন। আল্লাহ এক নম্বর সোলাতে শুরু করলেন সাত নাম্বার সোলাতে শেষ করলেন তাহলে সলাতের গুরুত্ব কম না বেশি বেশি গুরুত্ব কম না বেশি তাহলে পাঁচ শক্ত সলাত আদায় করবো তো যদি সাতটা গুণাবলি আমল করতে পারেন উলাই কাহমুল ওয়ারি সোন আল্লাহ দিন আরি সোন আল ফেরদাউস হুমফিহা ইদোন আমার আল্লাহ বলেন তারাই হবেন উত্তরাধিকারী জান্নাতুল ফেরদাউসের সেখানে তারা চিরকাল বসবাস করবেন আল্লাহ কোনদিন বের করে দেবেন না আল্লাহ বাক বাক বাঃ তাহলে যারা তাহাদ্জত পরে এরা জীবনে আল্লাহর সাথে প্রেম করার একটা সময় পাইছে তাহাজ্জুদ যারা পড়ে এরা তাহাজ্জুদের যাই নামাজে ফিস ফিস করে যা বলে তার এই ফিস ফিস আওয়াজ আল্লাহ তাআলা সে আজিমে বসে শুনতে পায় সুবহানাল্লাহ তাহলে কোন বান্দায় যদি আল্লাহর কোন বান্দা যদি সিজদায় গিয়ে ফিস ফিস করে যা বলে ওই ফিস ফিস আওয়াজ আমার আল্লাহ আরো সে আজিমে বৈশা শুনতে পাই বলুন সোবাহান আল্লাহ আমার আল্লাহ এমন এক আল্লাহ পিপিলিকা জমিনের ভিতরে চলাফেরা করে ওই পিপিলিকার পায়ের আওয়াজ আমার আল্লাহ তালা আর সে আজিমে বৈশা শুনতে পাই বলুন সোবাহান আল্লাহ একটু চিৎকার মেরে বলুন সোবাহান আল্লাহ হে জুব তাহলে যারা তাহাজ্জুদের চাই নামাজে আল্লাহর সাথে প্রেম করে এরা হলো খাঁটি প্রেমিক পৃথিবীর সেরা প্রেমিক নামাজের মাধ্যমে সিজদার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় রাত্রি জাগরণ করে কথা বলেন ঠিক না আর যারা যুবক আছো চ্যাটিং করো ফেটিং করো হ্যাঁ সারা রাত জায়গা জায়গায় ইমু মেসেঞ্জারে কথা বলো চ্যাটিং করো সারা রাত মোবাইলে অনলাইনে জুয়া খাইলা বান্ধবীর সাথে ভিডিও কলে দেখে কথা না কেউ সারারাত চ্যাটিং ট্যাটিং কইরা ফজরের আযান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন যুবক এই ঘুম ভাঙলে সকাল না ভাঙলে পরকাল কথা বলেন ঠিক কিনা কেমন করে ঘুমাও তুমি ওরে দিনাজপুরের যুবক কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা এমন তো হতে পারে ও তোমার জহরে জানা যা এমন তো হতে পারে ও তোমার জহরে জানা যা ঠিক না যুবক এই ঘুম ভাঙলে সকাল না ভাঙলে পরকাল তোমার মতো কত যুবক ঘুমাইলো আর যাগতে পারলো না এরকম একটা ঘুম এরকম একটা দিন তোমারও আসতে পারে আমারও আসতে পারে আসুন অন্তত শেষ ঘুম ঘুমানোর আগে আমরা যেন ফজর পরে ঘুমাইতে পারি শেষ ঘুম ঘুমানোর আগে আমরা যেন জহর পরে মালিকের ডাকে সারা দিতে পারি আমি যেন নামাজ হয়ে আল্লাহর ডাকে সারা দিতে পারি পাঁচ অক্ত সলা এটা মালিকের বাধ্যতামূলক আডা নিজেকে মুসলিম দাবি করলে আপনাকে পাঁচ অক্ত সলাদ আদায় করতেই হবে করতেই হবে করতেই হবে আপনি সাত দিন পরে পরে জুমার নামাজ দুই রেখাত পরেন আর মনে করেন বিরিয়ার পরে পাক্কা মুসলমান সাত দিন পরে পরে জুমার নামাজ পরে যারা লাইফ সাপোর্টে বেঁচে থাকা মুসলমান তারা যখন তখন ইমাম চলে যেতে পারে কথা সলাস না পড়ে আপনি পাক্কা ইমানদার দাবি করেন ভন্ডামি শুরু করছেন আল্লাহর সাথে না কিসের পাক্কা ইমানদার আপনি যে নামাজ না পড়ে নিজেকে পাক্কা ইমানদার দাবি করে আরে ব্যাটা পাক্কা না তোর ইমান পাক্কা পাক্কা ঠিক কথা বল যার সালাত তার ঈমান নাই বাইনাল আব্দি ওয়া বাইনাল কুফরি তার কুছ সালাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন একজন ईमानदार আর একজন বেইমানের মধ্যে পার্থক্যকারী যেই জিনিস তার নাম হলো সলা ইমানদার নামাজ আদায় করে বেঈমান নামাজ করে না কথা বলে ঠিক ঠিক আপনি ইমানদার দাবি করবেন নামাজ পড়বেন না তা তো হবে না সোনা কথা কেন এ বাজান আসেন না কি সুন্দর মজিম আজান দেয় তখন আপনি কই থাকে চলেন না শান্তির বাজারের মতো হয়ে যায় আজান দিলে মসজিদে চলে যায় দুনিয়ার হাট বাজার দুনিয়ার ক্ষেত খামার পরে থাক না আসেন আগে নামাজ আদায় করি এর না দুনিয়াবি কাজ ব্যবসা বাণিজ্য পরে হবে কাজকে বলেন আমার নামাজ আছে কথা বলেন না কেন ওই যে যুবকেরা ছোট বাচ্চারা গান গাইলে শোনেন না নামাজকে বলো না কাজ আছে কাজকে বলো আমার নামাজ আছে আগে নামাজ এরপরে দুনিয়া আগে মালিককে ডাকবো তারপরে না দুনিয়া কথা বলে ঠিক না তাহলে পাঁচ অক্ত সলাদ আল্লাহকে রাজি খুশি করার জন্য আজ থেকে কারা কারা আদায় করবেন গভীর নিশিতে হাত তুলে দেখান আল্লাহ আমাদের সবাইকে পাঁচ অক্ত নামাজই বানায় দেন চিল্লা বলেন আমিন আল্লাহ আমার দায়িত্ব ছিল তোমার বান্দাদেরকে বল আমি বলেছি আল্লাহ তাদের দিল নরম করে দাও পরিবর্তন করে দাও কোরআনের নূর দিয়ে অন্তরগুলো আলোকিত করে দাও আল্লাহ প্রত্যেকটা বান্দাকে তুমি নামাজি হিসাবে কবুল করো কবুল করো চিল্লায় এখন আমিন এরপরে মমিন বান্দার দুই নাম্বার গুনাহ বলি ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী ওনার তো কথাবার্তা বলা যাবে এক জায়গায় বসে দুই তিন ঘন্টা গল্প ও খারাপ তুমি খারাপ এ ভালো না সে ভালো না মনে হয় গিবত কমিটি সভাপতি সেক্রেটারি বসে গেছে চায়ের কাপে ঝড় তুলছে আছে না নাই আপনি কি মনে করেন জবান দিয়ে যা ইচ্ছে তাই বলবেন না আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব একদিন আল্লাহর কাছে দেওয়া লাগবে আমার আল্লাহ বলেন মায়াল ফিজুমিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতিদ বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই আপনি চায়ের কাপে ঝড় তুলতেছেন মনে রাখবেন বাজান প্রত্যেকটা কথার হিসাব একদিন আল্লাহর কাছে দেওয়া লাগবে চা খাইতেছেন আর কোন অমুক খারাপ তমুক খারাপ উমুকের বউ ভালো না অমুকের মেয়ে ভালো না ও চাচা এত পেশাল কে হ্যাঁ আপনি এত পথের পেশাল কে চা খাচ্ছেন খান চুপ থাকে খান আল্লাহ খালি জবান দিছে বক বক করার জন্য না আল্লাহ জবানের নেবে নেবে কথা বলে না এই যে মোবাইল রিসার্জ করে কথা বলা লাগে জবানটা যদি ফেরেস্তাদের কাছে টাকা দিয়ে রিসার্জ করা লাগতো তাহলে বুঝতেন কথার দাম কত এজন্য মুমিন বান্দা অনার্থক কোনো কথা বলবে না অপ্রয়োজনে কোন কথা বলবে না মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বলে সব হয় প্রয়োজন যতটুকু কথা বলবো ততটুকু প্রয়োজনের অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকেন মাংস মাতা না যা চুপ থাকলেও নাজাত পাবেন চুপ থাকলে গুণা থেকে বেঁচে থাকবেন মুখ খুলে গিবত হয়ে যাবে অন্যের সমালোচনা হয়ে যাবে কথা কথা ঠিক তাহলে জবান দিয়ে যা তাই বলা আগে মহিলা পাঁচ সাত জন এক জায়গায় হলে গিবত হইতো এখন পুরুষেরা আট দশজন এক জায়গায় হলে গীবত শুরু করে দেয় মৃত ভাইয়ের গোস্ত খাওয়াকে ভালোবাসে এটা কেমন লাগবে এটা ঘৃণিত কাজ না এটা খাওয়াকে আপনি পছন্দ মনে করেন তাহলে গীবত কেন করতেছেন গীবত করা মানে মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সময় খবর তা আমরা এই জবান দিয়ে যা ইচ্ছে তাই বলবো আরে ভাই অন্য কেনে সমালোচনা কেমনে করবো আমার নিজের অপরাধের টেনশনে আমার গুনাহের কথা ভাবতে গিয়ে আমি তো গুণ ধরে না আমি অন্য কিনে কখন ভাববো আমি নিজের সমালোচনা করবো নিজের আত্ম সমালোচনা করবো আমার জীবনের তুলুটিগুলো আমি তালাস করব। কথা ক্লিয়ার